আমরা আর পছন্দ নয় আমরা সুস্থ জাতি হিসেবে সবল জাতি হিসেবে দাঁড়াতে চাই এবং আমরা পারি তার প্রমাণ হলেন আপনারা আপনাদের অনেকে এখন ফার্স্ট অনেকে এখানে আছেন যারা এখন ফার্স্ট জেনারেশন শিল্পপতি অনেকে এখন সেকেন্ড জেনারেশন শিল্পপতি এসছেন এই ফার্স্ট জেনারেশন যখন শুরু করে শিল্পপতি বললে তাদের লজ্জা পেত কি স্বামী কি শিল্পপতি চিন্তাই করে না যে শিল্পপতি হবে একদিন সাধারণ ঘরের ছেলে সাধারণ ঘরের মানুষ এটা দুঃসাহস নিয়ে নেমেছিল অপরিচিত এক জগৎ বাঙালির কপালে লেখা ছিল কেরানিগিরি করা স্কুলে কলেজে লেখাপড়া করলে সে কেরানি হবে তার সর্বোচ্চ আশা ছিল ডেপুটি হওয়া তো সেখানে আজকে আপনারা যারা সামনে বসে আছেন তারা বিশ্ব মাপের উদ্যোক্তা বিশ্বমাপের উদ্যোক্তা শপথ দেবে কি বলতে চাই তুমি প্রাণ দিয়েছ তোমার প্রাণের বিনিময়ে তুমি আমাদেরকে সুযোগ করে দিয়েছ যে সুযোগ আমাদের কাছে ক্রমেই বন্ধ হয়ে আসছিল সেই সুযোগ নিয়ে আমি তোমার স্বপ্ন বাস্তবায়ন করব। যে স্বপ্নের পেছনে গিয়ে তুমি প্রাণ নতুন দিয়েছ সে বাংলাদেশ গড়ার সে নতুন বাংলাদেশ গড়বই এই হবে আমাদের শপথ এই সুযোগ জাতির জীবনে বারে বারে আসে না চিন্তা করে দেখুন কি এই সুযোগ সমস্ত কিছু থেকে আপনি মুক্ত অতীত আপনাকে আর টানবে না আপনি নতুনভাবে জন্ম জন্মগ্রহণ করেছেন নতুনভাবে অগ্রসর হবে নতুন করে যেই স্বপ্ন তারা আমাদের মনে জাগিয়ে দিয়েছে সেটা যদি আপনার মনে রেখাপাত করে তাহলে সে স্বপ্ন পূরণে আপনিও শরিক হবেন এটাই তো বিষয় যে সুযোগ আর কখনো আসে কিনা জানি না এই সুযোগকে যেন আমরা হারিয়ে না ফেলি এই সুযোগ হারিয়ে ফেললে জাতির কাছে আর কিছুই অবশিষ্ট থাকবে না সেটাই আপনাদের কাছে আবেদন এন এখানে কোনো অভিযোগ পাল্টা অভিযোগ করার বিষয় না বাংলাদেশ একটা ছোট দেশ অসংখ্য মানুষ সতেরো কোটি মানুষ কিন্তু অদ্ভুত এক দেশ সবাই সবাইকে চেনে যেখানে যান ও আচ্ছা তাই নাকি ও তো আমাদের স্কুলে ছিল একটা না একটা যোগসূত্র বের হয়ে যায় যেখান থেকে বাংলাদেশে কেউ কারো অপরিচিত না একটা বড় শক্তি আমাদের দুনিয়ার দেশ বোধহয় নাই এটা কম্প্যাক্ট ফ্যামিলি এত ঘনিষ্ঠ কেউ সরকারে আছে সরকারের বাইরে আছে কেউ ব্যবসাতে আছে কেউ সামরিক বাহিনীতে আছে একটু খুঁজ করলে বলে আমার এক ভাই তো ওখানে আরেক ভাই ওখানে আরেকজন বিদেশে এই তো আমাদের জগৎ শক্তি যে শক্তি অন্য জাতির হয়তো নাই আমাদের আছে আমরা একটু একটা ইচ্ছা করলে সেটা কোমর বেঁধে ফেললে সেটা করে ফেলতে পারে এই বাংলাদেশের মধ্যেই তৈরি পোশাকের শিল্প তৈরি হলো আউট অফ নোয়া এখন দ্বিতীয় লার্জেস্ট এক্সপোর্টার কি সাংঘাতিক কথা কোথার থেকে কোথায় এক জীবনে বাংলাদেশে কত কি হল কিন্তু আমাদের শিল্প থেমে থাকে না বাধার কোন সীমা নেই ব্যবসা করা এটা মহাসংগ্রাম কাজের না সরকারের সঙ্গে মোকাবেলা করা তার লোকজনের সঙ্গে মোকাবেলা করা আজকে আমরা একযোগে এই স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে চাই সরকার এবং সরকারের বাইরে যারা সবাই একজোট এক টিম এটা একটা আপনারা সেই টিমের অ্যাজ মাচের মেম্বার অ্যাজ এনিবার ইয়াস সে সরকারি আছে বলেই সে আরেকটা কম হয়ে কিছুদিন সময় আমরা সারা জীবন ধরে হবে কিনা টিম হিসেবে কাজ করতে চাই যাতে যে আজকে যে দুই নম্বরে আছি কি করে আমরা এক নম্বর হব আমাদের মেয়াদকালে যদি আপনারা এক নম্বরে নিয়ে যেতে পারেন আমরাও স্মরণ করবো যে এক বাবা একটা কিছু করছে